আগামী দিনে আর কোনো স্বৈরাচার আর কোনো ফ্যাসিবাদ যাতে দেশ এবং জনগণের অধিকার কেড়ে নিতে না পারে সেজন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার প্রক্রিয়া এবং পদ্ধতি প্রণয়ন এবং বাস্তবায়নের এখনই সঠিক সময় উপযুক্ত সময় যদিও গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা কিংবা সামর্থ্য নিয়ে ইতিমধ্যেই হয়তো জনমনে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছে তবুও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলো জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন এখনো অব্যাহত রেখেছে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্ম পরিকল্পনা রোড ম্যাক ঘোষণার আহ্বান জানিয়ে আসছে সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়া বলা যায় আটকে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্ম পরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে জড়ো হচ্ছেন মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে এবং বাইরেও কিন্তু এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে সরকার জনগণের ভাষা আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে আমরা মনে করি দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের সক্ষমতা সম্পর্কে আরো সতর্ক হওয়ার আহ্বান জানাই আজকের এই সভা থেকে উপস্থিত প্রিয় রাজনৈতিক সহকর্মী উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলো যারা দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিবাটি বিরোধী আন্দোলন সংগ্রামে একসঙ্গে আমরা রাজপথে ছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের সামর্থ্য এবং সক্ষমতা সম্পর্কে আমরা এখনও নেতিবাচক মন্তব্য করিনি আমাদের অবস্থান থেকে তবে আমরা চুপ থাকলেও কিন্তু জন মনে এই সরকারের সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন এরই ভিতরে উঠেছে উঠছে এবং বহু মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কথা এরই মধ্যে বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থানে হাজারো শহীদের রক্ত চিরতরে অন্ধ হয়ে যাওয়া কিংবা নাক কান শরীরে অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করা মানুষের হাহাকার হাসপাতালে চিকিৎসাধীন অসংখ্য মানুষের আত্মনাদ এবং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের উপর ভিত্তি করেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার ভিত্তি রচিত হয়েছে অথচ অথচ জুলাই আগস্টের আন্দোলনে কতজন শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন দশ মাসেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের এই সংখ্যা ও তালিকা চূড়ান্ত করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলবো পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন জনগণের ভোটে জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা করা না গেলে পতিত পলাতক স্বৈরাচারকে মোকাবেলা করা সহজ হবে না লোভ লাভের প্রলোভন থেকে মুক্ত থেকে অন্তর্বর্তীকালীন সরকার অচুরি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব পালন করবে